আপনি কি জানেন সাদা সাপ কোথায় পাওয়া যায়? সবুজ সূর্য কোন দেশে ওঠে? ইনস্টাগ্রাম কোন দেশের কোম্পানি? মানব দেহের কোন অংশে 75% জল থাকে? কোন দেশে সমোসা খাওয়া নিষিদ্ধ? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, এই ভিডিওর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আমার এই চ্যানেলটিকে একটি ছোট্ট লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিন। তো চলো বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, জঙ্গলের রাজা কাকে বলা হয়? অপশন এ হাতি, অপশন বি সিংহ, অপশন সি উট, অপশন ডি হরিণ। সঠিক উত্তর এ হাতি। কোন দেশের লোকেরা রাত 2টোয় পূজা করে? অপশন এ ভারতে, অপশন বি নেপালে, অপশন সি ইন্দোনেশিয়ায়, অপশন ডি নরওয়েতে। সঠিক উত্তর বি নেপালে। কোন পাখি মানুষের ভাষা বুঝতে পারে? অপশন এ কাক পাখি, অপশন বি তোতা পাখি, অপশন সি ময়ূর পাখি, অপশন ডি কবুতর পাখি। সঠিক উত্তর বি তোতা পাখি। বিশ্বে কোন দেশে সবচেয়ে বেশি ডাক্তার আছে? Option A Bharat, option B চীন, option C Japan, option D America. সঠিক উত্তর এ ভারত। ইনস্টাগ্রাম কোন দেশের কোম্পানি? অপশন এ জাপানের, অপশন বি ভারতের, অপশন সি আমেরিকার, অপশন ডি সিঙ্গাপুরের। সঠিক উত্তর সি আমেরিকার। সিংহের মুখে কয়টি দাঁত থাকে? অপশন এ 26 দাঁত, অপশন বি 15 দাঁত, অপশন সি 18 দাঁত, অপশন ডি 12 দাঁত। সঠিক উত্তর এ 26 দাঁত। আমে কোন ভিটামিন থাকে? Option A vitamin C, option B vitamin B, option C vitamin A, option D vitamin K. সঠিক উত্তর সি ভিটামিন এ। মানব দেহের কোন অংশে 75% জল থাকে? অপশন এ হাত, অপশন বি মস্তিষ্ক, অপশন সি নাক, অপশন ডি কিডনি। সঠিক উত্তর বি মস্তিষ্ক। কাঁচা দুধ পান করলে কি আপনার দ্রুত বৃদ্ধি হয়? অপশন এ স্মৃতি, অপশন বি বুদ্ধিমত্তা, অপশন সি শক্তি, অপশন ডি দৈর্ঘ্য।
সঠিক উত্তর এ স্মৃতি। ভিটামিন সি এর একটি ভালো উৎস? অপশন এ ডিম, অপশন বি লেবু, option C rice, option D আম। সঠিক উত্তর বি লেবু। কোন রাজ্যে সর্বাধিক সংখ্যক গ্রাম রয়েছে? Option A Rajasthan, option B Punjab, option C Bihar, option D Uttar Pradesh. সঠিক উত্তর ডি উত্তরপ্রদেশ। মারো ফিরঙ্গি কে এই স্লোগান দিয়েছিল? Option A Mahatma Gandhi, option B Mangal Pandey, option C Chandrashekhar Azad, option D Subhash Chandra Bose. সঠিক উত্তর বি মঙ্গল পান্ডে। কোন গাছের পাতা থেকে মশা পালিয়ে যায়? অপশন এ তুলসী, অপশন বি নিম, অপশন সি আম, অপশন ডি লিচু। সঠিক উত্তর বি নিম। কোন দেশে সমোসা খাওয়া নিষিদ্ধ? অপশন এ জাপানে, অপশন বি রাশিয়ায়, অপশন সি সিমিলি দেশে, অপশন ডি এর কোনোটিই নয়। সঠিক উত্তর সি সিমিলি দেশে। একটি সিগারেটের ধোঁয়া একজন ব্যক্তির আয়ু কতটা ক্ষয় করে? Option A 2 minute, option B 6 minute, option C 8 minute, option D 10 minute. সঠিক উত্তর সি 8 মিনিট। নিচের কোনটি সম্পদের দেবী লক্ষ্মীর বাহন? অপশন এ পেঁচা, অপশন বি ইঁদুর, অপশন সি রাজহাঁস, অপশন ডি ময়ূর। সঠিক উত্তর এ পেঁচা। সবুজ সূর্য কোন দেশে ওঠে? অপশন এ শ্রীলঙ্কায়, অপশন বি সিঙ্গাপুরে, অপশন সি জাপানে, অপশন ডি অ্যান্টার্কটিকায়। সঠিক উত্তর ডি অ্যান্টার্কটিকায়। রোলিং পাপড় বাগধারাটির সঠিক অর্থ কি? অপশন এ পাপড় বানানো, অপশন বি পাতলা রুটি তৈরি করা, অপশন সি রান্না, অপশন ডি কষ্ট নিতে। সঠিক উত্তর ডি কষ্ট নিতে। সাদা সাপ কোথায় পাওয়া যায়? অপশন এ ভারতে, অপশন বি চীনে, অপশন সি জাপানে, অপশন ডি পাকিস্তানে।
সঠিক উত্তর এ ভারতে। একটি কুকুর কি খেতে পছন্দ করে?
অপশন এ ডিম, অপশন বি রুটি, অপশন সি ভাত, অপশন ডি মাংস।
এর সঠিক উত্তর কি হবে বন্ধুরা কমেন্ট বক্সে লিখে যান। এবং বন্ধুরা, আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিন। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন নেক্সট পাওয়ারফুল ভিডিও দেখার জন্য। Thank you বন্ধুরা ভিডিওটি ফুল ওয়াচ করার জন্য।